আস্তে খাও।
নিচু খা, নিচু করে খা, জামা ভিজে গেলে কিন্তু ফুটে।
হদিশা
আমার তো ক্যামেরা দিক তাকাও।
কেমন করে ওই
এই না না, এরকম করে খাচ্ছি।
দেখো, মেয়ে ছেলে মানে ফুচকা খাওয়া।
তোমার রয়েছে তো বাটিতে এক দুখান আছে, আরো আছে, দেবো তো, তুমি খেয়ে নাও, খেলে দেবো বলেছি তো।
এই টাকা।
তাকাও।
মেয়ে ছেলে মানে বন্ধুরা ফুচকা খাওয়ার একদম সেই।
নিয়ে আমি এনটা একটু নিয়ে নেবো, দেখ। আমার বাবা, আমার বাবা
কোথাতে পারে?
বাবারা দিছি।
আমি খাবো।
জল খাবো না, জল খাবো না।
এ জল আমি ফেলে দিচ্ছি।
আমি খাবো।
দেখ বড় ফুচকাটা কথা বলছে, বাবা ভীষণ খাবে, ভীষণ খাবে, কথা বলিস না।
জল দাও। এই সব। তুমি এবার খাও।
হুম, খাও।
তুমি খাও। কোথাতে পারে ওইটা?
বন্ধুরা ফুচকা মানে মেয়ে ছেলের হচ্ছে অমৃত। মা আর মেয়ের কথা দেখুন। দেখুন বন্ধুরা, ফুচকা বালি মেয়েরা কত ভালো খায়, সে ছোট হোক আর বড় হোক। দেখুন এই একটা আর আবার এই একটা, দেখুন চাটে বুটে মারতেছে দেখুন। কি অমৃত, কি স্বাদ, সেই স্বাদ। টক জল চুমুক দিয়ে মারতেছে দেখুন, সেই স্বাদ।
মা, জল দাও।
হুম হুম জালে মরে গেল আর একটা। বন্ধুরা মেয়ে ছেলের কাছে ফুচকা মানে সেই স্বাদ,
আস্তে আস্তে মা, জামা ভিজে যাবে।
একদম সেই স্বাদ, চকো স্বাদ। এই স্বাদের ভাগ হবে না বন্ধুরা। ওই দেখুন কাছে আমার একটুখানি দেখা যাচ্ছে,
আহ হয়েছে।
আমি তো ক্যামেরা করি বন্ধুরা, আমার দেখা যায় না।
মা, জামা ভিজে গেছে।
সেই স্বাদ, চকো স্বাদ। হ্যাঁ, ফুচকা এত স্বাদ কা, সেই স্বাদ, এ স্বাদের ভাগ হবে না। যা লোক যাও খাইয়ে যাবো।
আমার লেখা চেয়ারটা মুছতে হবে না, ভিতরে নিয়ে।
এই তো বন্ধুরা, যা লোক যা হোক খাইয়ে যাবো, ছাড় নেই।
তুমি এইটা দিয়ে বসবো?
না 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 না, মা, মা না, মা লক্ষ্মী মা, না মা, ওইটা ধরে।
চাটে ফুটে মারতেছে।
না, ছেড়ে দিয়ে বসবো।
এখন ফুচকা খাইয়ে জাল খাইয়ে গুঁড়ো হয়ে পড়েছে দেখো বন্ধুরা। আর এই একটা এই ফুজলিটা আর এসে বড্ডা ঝাল হয়েছে কম না, ভালোই ঝাল হয়েছে। ওদের জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল প্রাণটা আমার, কে জুড়াবে এ জ্বালা। মারলে ফুচকা এমনই বান, ঠোঁটটা হলো ফালা ফালা।
আচ্ছা, ওইটা নিয়ে আয় মা, ওইটা নিয়ে আয়।
ওরে মারলে সুড়ে ফুচকার জাল, ঠোঁটটা জিভটা হলো ফালা ফালা।
না, আমি এটা মজবো।
আমার সেটা ভালো লাগছে না।
ভিডিওটা অবধি বন্ধুরা, ভালো লাগে like comment share subscribe. Tata. Fuchka খাওয়া ভিডিও মার মায়ের পাল্লা দিয়ে টেটে।
বাবা দেখি, বাবা ভিডিওটা।
হুম।
বাবা ভিডিওটা দেখি কেমন ফুচকা।